দুই দফা দাবীতে ঝিনাইদহে বিচার বিভাগীয় কর্মচারীদের কর্মবিরতি। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও স্বতন্ত্র নিয়োগবিধি প্রণয়নের দাবিতে ঝিনাইদহে কর্মবিরতি পালন করছে বিচার বিভাগীয় কর্মচারীরা। সোমবার সকাল সাড়ে নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত দুই ঘণ্টা সর্বাত্মক কর্মবিরতি পালন করেন তারা। তাদের সংগঠন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কর্মবিরতি দিয়ে আদালতের সামনে অবস্থান করেন তারা। সে সময় সংগঠনটির জেলা শাখার সভাপতি ইমাদ উদ্দিন ও সাধারণ সম্পাদক আসিফ উদ্দৌলা মাসুম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ অভিযোগ করেন, দীর্ঘদিন বিচার বিভাগের সাথে কাজ করলেও তারা এখনও জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আওতায় আসেনি, ফলে তারা বেতন বৈষম্যের শিকার। ব্লক পদ বিলুপ্ত করে পদোন্নতির সুযোগসহ স্বতন্ত্র নিয়োগবিধি প্রণয়নের দাবিও জানান তারা। বারবার স্মারকলিপি দিলেও কোনো অগ্রগতি না থাকায় বাধ্য হয়ে কর্মবিরতির পথ বেছে নিয়ে।
যে আমরা বিচার বিভাগের সহায়ক কর্মচারী হলেও আমরা সরকারের অংশীদার হিসেবে আমরা থাকতে চাই। আমরা আশা করি সরকার বাহাদুর জানুক। আমার মনে হয় সরকার বাহাদুর আমাদের এত
হচ্ছে অনেক অনেক দিন ধরে আমরা এই নিয়ে অনেক বিষয় হচ্ছে আমরা আজও বিচার বিভাগের অন্তর্ভুক্ত হতে পারিনি।
মানে যে প্রতিশ্রুতিবদ্ধ এই সরকার, সেই সরকারের কাছে আমরা চাই সার্ভিস কমিশন অন্তর্ভুক্ত করার জন্য, সেটাও আমরা হতাশ হয়েছি। সুতরাং আমরা।